আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছেন? সুন্দর একটি সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ব্লগ। আজ কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা।
তো কী অবস্থা সবার? এই তো সকালবেলা চা নিয়ে শুরু করলাম আজকে। তো সকাল সকাল ইচ্ছা হলো একটু চাটা নিয়ে এখানে চলে আসি। তো আমি আজকে না সকালবেলা উঠে আগে চা খেয়েছি, চা বলতে না কফি খেয়েছি, হ্যাঁ। আর ভাবলাম যে একটু গাছগুলোকে একটু দেখে আসি, মানে নিজেকে একটু সময় দিলাম, ইচ্ছা করলো খুব। সবসময় তো সবার সঙ্গেই খাই, ওরা আব্বু বসে থাকলে দেখা যায় যে ওর আব্বুর সঙ্গেই খাওয়া হয়, বাট আমি আগে একটু ইচ্ছা করলো যে কেমন যেন ঘুম ঘুম লাগতেছিল, তাই খেয়ে নিলাম। তো আর ফুলগুলো একটু দেখলাম, ভালো লাগলো। সকালে পাখির ডাক, মানে একটু কুয়াশা, ভালোই কিন্তু কুয়াশা পড়েছে আজকে। তারপরেই তো চাটা খেয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। তো ওদের নাস্তা টাস্তা সব দিয়ে ফেলেছে, ওরা নাস্তা খেয়ে ফেলেছে, আমিও তো নাস্তা খেয়ে চা খেয়েছি আগে। এখন আমি এগুলো সব মুছে ক্লিন টিলিন করে তারপরে একটু পানি গরম দিয়ে দিব। তো পানিটা গরম দিব বলতে ওই নুজাইফার একটু ঠান্ডা লেগেছে আর ভালোই ঠান্ডা পড়েছে, তার জন্য আমি এই তো পানিটা গরম দিয়ে ওর কাছে গোসল করে দিব। গোসল করে দিয়ে তারপরে অনেক আজকে তেমন কোনো কাজ রাখিনি। আর এখানে দুধ গরম দিয়েছি, ওদের দুই বোনকে দুধ খাওয়াই দিব, তো খাওয়াইয়ে তারপর দেখি রান্নাঘরে হালকা পাতলা কাজ আছে, তো কাজগুলো সারবো। মানে হালকা রান্না, আজকে তেমন কিছু রান্না করবো না, ঠিক আছে।
এই তো ওদের গোসল টোসল করে ফ্রেশ করে বসে দিয়ে আসছি, ওরা বসাতে বসে বসে খেলা করছে, আর আমি এদিকে রান্নাঘরে চলে আসছি। আজকে তেমন কিছু রান্না করব না, জাস্ট একটু ডাল, ছোটো মাছ আর একটা সবজি করব, মানে ভাজি। আর এদিকে পানিটা গরম দিয়েছি, ডালের মধ্যে যদি লাগে, যেহেতু আমার চুলাটা নষ্ট নষ্ট আপনারা তো সবাই জানেন, তার জন্য পানিটা একটু গরম দিয়ে রাখলাম। লাগলে তো ডাল অলমোস্ট আমার প্রায় হয়ে গেছে, আমি এখন বাগারটা দিয়ে দিব। বাগার দিয়ে তারপরে দেখি সবজি বসাবো বা মাছ বসাই বসাই দিব। তো এখানে বাগার দেওয়ার জন্য যেন আমি রসুন নিয়েছি, তারপর একটু পেঁয়াজ, শুকনো মরিচ আর একটু জিরা আর একটু কী বলে ওটাকে, যাই হোক ধনে পাতা, ধনে পাতা তো ডালের মধ্যে আগেই দিয়ে দিয়েছি। তো ডালে কিন্তু শীতকালে ধনে পাতা দিলে ভালোই লাগে, তাই না? আমার কাছে না খুবই ভালো লাগে খেতে। তো আমার ঘরে আমার বড় মেয়েটা আবার ধনে পাতা দিলে খেতে চায় না। আর এখানে ছোটো মাছের জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব কেটে নিয়েছি। আর এই যে পেঁয়াজ কলি এনেছে আজকে শীতের প্রথম পেঁয়াজ কলি, এটা দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে একটা ভাজি করব আমি। আর আমি ডালে বাগারটা দিয়ে দিয়েছি, যে হয়ে গেছে গরম গরম ডাল, তাই না? সাথে গরম গরম ভাত, একদম সে একটা খাবার। কার কার বাসায় আজকে এই খাবারটা হচ্ছে, এটা কিন্তু আমার ভালোই লাগে খেতে। বাট আজকে ডালটা না একটু, মানে ডাল না সরি, পেঁপেটা একটু কম সিদ্ধ হয়ে নামাই এখন মাছটা বসাই দিব, হাতে মেখে দিব মাছটা। তো যে বললাম ডালটা আমার কিন্তু মজা হয়েছিল, বাট একটু পেঁপেটা খুব বেশি ভালো ছিল না, সিদ্ধ একটু কম হয়েছিল। তাছাড়া খাইতে অনেক টেস্টি হয়েছিল। যে ছোটো মাছটা মাখার জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোই দিব, আর অন্য কিছু দিব না আমি। আর মাছটা এখন ভালোভাবে মেখে দিব। এর ভিতরে আমি টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা টমেটো, আর কিছু দেইনি, কাঁচা টমেটো, একটু লবণ, মরিচ আর তেল। আর এখন আমি সাথে সাথে মাছটাও দিয়ে দিলাম। মাছটা দিয়েও একদম ভালো করে একটু মাখাই নেবো, তারপর একটু পেঁয়াজ কলি দিয়ে দিব এর ভিতরে। ওকে, তো পেঁয়াজ কলিটা দিতে ভুলে গেছিলাম, তো পরে দিয়ে দিব, একটু মানে মাখানোর পরে হয়ে গেছে গা। আগে দিলে একটু ভালো, আগে আর পরে নাই, আমি তো মাখানোর সাথে সাথে দিয়ে দিয়েছি, তো মনে হলো দিয়ে দিলাম। তো ভালোই লাগছিল মাছটা আমার কাছে। পেঁয়াজ কলিও একটু দিয়ে দিয়ে, মানে নতুন যেহেতু এই শীতের প্রথম পেঁয়াজ কলি, আর কিছুদিন পরে কিন্তু ভালো লাগবে না খেতে এটা, এখনই যে একটু ভালো লাগবে, কিছুদিন পর মিষ্টি মিষ্টি লাগবে। পেঁয়াজ কলিটা কিন্তু আলু দিয়ে ভাজি করে অনেক বেশি ভালো লাগে, তাই না? তো এই তো আমার মাছটা হয়ে গেছে, আমি কিন্তু আর কিছু শেয়ার করিনি। তো আমাদের আজকে লাঞ্চ আমি একটু পরে দিয়ে দিব। লাঞ্চে এই যে ডাল আছে, চিকেন আছে, জানি না চিকেন কেউ খাবে কি না, তো লাঞ্চটা দিয়ে দিয়ে পরে আসছি আবার।
তো দুপুরবেলা আপনাদের সাথে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। লাঞ্চ টাঞ্চ করার পর আসলেই শরীরটা খুব বেশি ভালো লাগতেছিল না সকাল থেকেই, তার জন্য আজকে তো খুব বেশি রান্না বাড়াও করা হয়নি। তো হঠাৎ করে ওহি নুজাইফা খুব বায়না ধরেছে বাহিরে যাবে, কারণ কত দিন থেকে একটু বাহিরে যায় না তো, আর আমার ছোটো মেয়েটা তো একদমই বাহিরে যায় না, তো একটু বাহিরে যাওয়ার জন্য চিল্লাচিল্লি করছে। তো আমাদের ডিসিশন ছিল না যে যাবো, হঠাৎ করে পরে মনে হলো আচ্ছা ঠিক আছে চলো, ও যেহেতু অনেক কান্নাকাটি করতেছে বারবার, তো যাই। তো বাইরে যাওয়ার জন্য একটু রেডি হলাম। আর ওই ফার্স্টে যেতে চাচ্ছিল না, যাবে না, তারপরে আপনি দেখতেই পাবেন ওর মুডটা খুব সবসময় খারাপ থাকবে, কারণ ও যেতে চাচ্ছিল না। আর এই তো আমার সোনামাটা অনেক বেশি হ্যাপি, ওর জন্যই আসা বাহিরে, মানে ওই বলতেছিল বাবা চলো বাহিরে যাব, বাহিরে যাব, একটু নিয়ে যাও আমাকে। তো কি আর করা, বাচ্চা টাচ্চা থাকলে তো একটু আসলে বাহিরে নিয়ে আসতেই হয়, তাই না? বাসা বাড়ির মধ্যে সারাক্ষণ বন্দি থাকে, কিছু করার নেই। আর আমার না বাহিরে আসতে তেমন খুব বেশি ভালো লাগে না, বাহিরে পরিবেশটা আমার মানে স্যুট করে না বলতে আমার খুব ভালোই লাগে না। হালকা পাতলা হঠাৎ এমনি একটু বাহিরে গেলে ভালো লাগে, তো এতটা বাহিরে যে এনজয় করা তেমন কোনো ই নাই। তো আমার বাবা বলতেছে যে ওহি হয়েছে তোমার মতন, সবসময় মুখ ওরকম করে থাকে, তোমার যখন বাইরে আসলে ভালো লাগে না। তাই তো দুই বোন মিলে খাওয়া দাওয়ার জন্য বসে আছে, কখন খাবার আসবে। ছোটটা বলতেছে খাবার দেন, খাবার দাও, বলতেছে ক্ষুধা লাগছে খাবার দাও, এইসব কথা বলতেছে। তো তারপরে তো খাবার চলে আসলো, আর যার যার পছন্দ, সবারই যেটা যেটা পছন্দ ছিল সবারটাই অর্ডার দেওয়া হয়েছে। তা আমি তো মানে সব কিছুই হালকা পাতলা খাই, আবার খাই না। আমার কোনো ওরকম নিজস্ব কোনো যে খুব বেশি ভালো লাগা আছে সেটা না, তো ওদের যেটা ভালো লাগে আমারও সেটা ভালো লাগছে। তাই তো আমার ছোটা মোটা মজা করে খাচ্ছে, সব কিছু যে খেতে পারছে তা না, বাট ও আলহামদুলিল্লাহ যতটুকু পারছে খাচ্ছে ওর মতনই নিজে নিজে। আর তারপরে আরেকটা এই যে মিক্স বল অর্ডার দিয়েছে, এটা সবাই পছন্দ করে। তা আমরা এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বের হয়ে চলে যাব, কারণ বাসায় যেতে হবে, অনেক ঠান্ডা পড়ে গেছে বাহিরে। আর ও হিরো মাথা ব্যথা করতেছে, বলতেছে ভালো লাগতেছে না। তো বললাম আচ্ছা ঠিক আছে চলো তাহলে চলে যাই, যেহেতু শেষ বসে থাকি লাভ নাই। আর পরে তো বাসায় যাওয়ার জন্য গন্তব্যস্থলে আমরা রওনা দিব এখন, কি আর করা যাবে। তো আমার একটু চা খাওয়ার ইচ্ছে ছিল, দেখি চা খেতে পারি কি না। তো বাহিরে তো আমি ভাবলাম যে বলেছিলাম একটু চা খাবো, তো আবার সেই কফি বা চা খাওয়ার জন্য ভালো কোথাও আমার না এই বাহিরে এই দোকানগুলো একটু দাঁড়াইয়া হালকা এক সাইডে চা খেতে ভালোই লাগে, তবে সবার মাঝে না খেতে একটু খারাপ লাগে, সমস্যা নাই। তো মাঝে মাঝে এটাও একটু এনজয় করতে হয় তাই না? আর ওরা তো অনেক খুশি। আর এই তো আমি একটু দাঁড়িয়ে আছি। আর রাত্রে ঢাকা শহর সবার কেমন লাগে? আমার কাছে তো হেভি লাগে, শান্ত শিষ্ট, সারাদিন যেমনই থাক রাত্রে একটা অন্যরকম একটা শহর তাই না? আর এই তো এখন আমার হালকা পাতলা চাটা চলে আসবে, আর চার সাথে সাথে কিন্তু আমি আজকে ভিডিওটা এ পর্যন্তই শেষ করে দিব, এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।